হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা মুরগিরে শাক, কলমি শাক আনছি, আলুনসা শাক আনছি। এবার পাশাপাশি আমরা সাজনা পাতার ঠাল শাক, সাজনার ঠাল শাক আনছি। তো বিভিন্ন ধরনের শাক, আবার নিম পাতা আছে পাশাপাশি। তা আমরা এই নিম পাতাগুলা এরকমই নিয়ে এবার আমরা একবার মিহিন করে কুচি কুচি করে দিয়া এরকম শাকের লাগে মিলিয়ে দেবো। তো এর জন্য হবে কি, মুরগির কিরমির লেগেও অনেক উপকার হবে, আর মুরগির মাংস খাইতেও স্বাদ লাগবে। আর আপনারা জানেন অবশ্য যে নিম পাতা মুরগির লেগে খুব উপকারী জিনিস একটা। তা আমরা পাশাপাশি চেষ্টা করবো সবাই একটু নিম পাতা, আদা রসুন এই পাশাপাশি শাকের লাগে মিলেই খাওয়ার জন্য। তা আজকে আমি আদা রসুন দিব না, আজকে এই 4-5 পদের শাক মিলিয়ে দিলাম। দিছি কলমি শাক দিছি, আবার বলি আমি কলমি শাক দিছি, আলঞ্চা শাক দিছি, এবার সাজনা শাক দিছি, এবার নিম পাতা তো দেখতেই আছেন, নিম পাতা দিছি। তো বিভিন্ন ধরনের শাক দিয়া এই উপাদানটা তৈরি করলাম। তা এখন আমরা কি করব, এই শাকগুলোর ভালো করে মিলাবো। যেহেতু 2-3 পদের শাক আমরা মিলাবো এটারে। তো ভালোভাবে মিলাইয়া আমরা একটা বালতি নিব, বালতিতে আমরা সুন্দরভাবে মিক্স করবো এটারে। লগ এবার ঘাসও দিছি। তা আপনারা যা থাকে শাকসবজি মিলাইয়া এরকম খাওয়ানোর চেষ্টা করবেন, তা খাওয়ানোর খরচটা কম পড়বে। এই যে আমরা মিলানো শেষ। তো এখন আমরা পাশাপাশি গম ভুসি আনছি, এটার ভিতর গম ভুসি, এবার ধানের কুড়া, গম ভুসি ধানের কুড়া মিক্স করা আছে। তো এইটা আমরা একবারই নিব এখান থেকে। এই যে আপনারা চাইলে কম বেশি নিতে পারেন, তা আমি একটু, আমার মুরগি বেশি তাই আমি একটু বেশি নিব। আমি দুইবারই নিলাম। এই যে দুইবারই নিলাম। এরপর আরও নিছি, এটা হলো ডিমের খোসা। আমরা ডিম খাই, এই ডিমের খোসা, এই ডিমের খোসা কি করবেন আপনারা, এই রুমের বাইঙ্গা এটার একবারে পাউডারের মতন বানাবেন। তো এইটা হবে কি, ডিম পারলে ডিমের গাঠিটা যে খাইয়া লায় বা ভাঙ্গিয়া লায়, এইটা একটু উপকারিত হবে। আরও অনেক উপকারিতা আছে, আপনারা অনলাইনে দেখে নেবেন। তো এই রকমের পাউডার বানিয়ে নেবেন।
তো ভিডিওটা একটু লম্বা হইলেও দেখবেন ভিডিওটা। অনেকে আছে নতুন খামারি, আমিও নতুন, তো নতুন হইলেও আমিও শিখছি। তা আপনারা অনেকে আছেন নতুন, তো শিখবেন, শেখার শেষ নাই, শেখার শেষ নাই। আর তা আমি এর মাঝে নিলাম, এটা কি করবো, আমার এটা বিছিয়ে দিব, একবার ভালোভাবে মিশিয়ে দিব, ভালোভাবে মিশিয়ে দিলাম। তা আমরা এখন দুই বাড়ি লেয়ার লেয়ার অন নিব। এই যে লেয়ার লেয়ার অন, এটা হচ্ছে লেয়ার লেয়ার অন। তা আমরা এখান থেকে গুঁড়াটা নিব দুই বাড়ি, এরকম দুই বাড়ি নিলাম। এবার এই যে লেয়ার লেয়ার অন লেখাও আছে, এই যে layer layer on super golden on, এই লেয়ার লেয়ার অন খাওয়ানোর সবসময় আপনারা চেষ্টা করবেন একটু ব্র্যান্ডের ফিট কেনার লাগে। অনেক দেখা যায় খোলা মোলা ফিট কেনেন, এই খোলা ফিটের কিন্তু ভেজাল আছে, খোলা ফিটের ভিতর ভেজাল আছে কি, ওই 2 নাম্বার ফিট মিলাইয়া এরা বিক্রি করে দোকানদাররা। তা আমি আবার এক বাটি নিলাম ফিট, এই যে broiler gold super gold broiler. আমি আবার প্যারাগনের ফিট ইউজ করি। আপনারা যে কোম্পানিটি ইউজ করেন আর ভালো কোম্পানিটা ইউজ করেন, তাতে হবে কি রোগ প্রতিরোধ মুরগির ভালো থাকবে, তো মুরগির স্বাস্থ্য ভালো থাকবে, মুরগি রোগ প্রতিরোধ ভালো থাকবে। ব্র্যান্ডের খাওয়ান খাওয়াইলে এইটা একটা উপকার। চেষ্টা করবেন সবসময় ব্র্যান্ডেরটা খাওয়ানোর লেগে। তার পাশাপাশি আবার আমরা দিব, এই যে আমরা ভাত খাই, ভাতের যে মাঠটা, এই মাঠটা কিন্তু অনেক উপকারিত, এই মাঠটা অনেক উপকারিত, আপনারা জানেন। এটা ডাক্তারও অনেক পরামর্শ দেয় যে মার খাওয়া ভালো। আমরা সাধারণ যে মানুষ আছি তারা যদি মারও খাই, মার খাওয়া ভালো। তাই মারটা হালাই না দিয়ে আমরা মুরগির দিয়ে দেবো, এটা মিলিয়ে। তা ভিডিওটা একটু লম্বা হইতেছে, সঙ্গে কিছু ভাতও দিয়ে দিলাম। সেইটা মিলাই খাওয়াইলে মাশাআল্লাহ মুরগি সারাদিন পেটও ঠান্ডা থাকবে, মুরগি খাইয়েও মজা পাবে। তা আমরা এটারে কি করবো এখন, ভালো করে মিশাবো। ভালো করে মিশাইয়া মুরগির দিলে মুরগি মনে করবে যে বিরিয়ানি খাই।
স্বাদ মতন একটু লবণও নিয়ে নেবেন। তো লবণটা দিলে হয় কি, আপনি খাবারটা একটু খাইতে স্বাদ লাগে, এই লাগে লবণটা পরিমাণ মতন একটু দিয়ে দেবেন। আপনার খাবার অনুসারে আছে না যে এতটুকু লবণ লাগবে বা এতটুকু লাগবে, ওই পরিমাণ মতন আপনার পরিমাণ মতন বুঝতে একটু লবণও দিয়ে দিবেন পাশাপাশি। তা ভালো করে তারা মিক্স করবেন, মিক্স করার পর দিয়ে দেবো ইনশাল্লাহ। মাখানো প্রায় হয়ে গেছে। তা আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমরা পাশাপাশি বাচ্চাও বিক্রি করি, বীজ ডিমও বিক্রি করি। আপনারা যদি কেউ লাগে নিতে পারেন, সমস্যা নাই। আর অবশ্য আমাদের জিনিসগুলো ভালো হবে, ডিম বাচ্চা ভালো হবে ইনশাল্লাহ। আমরা একবার পিওর দেশি মুরগি পালি, আমরা পিওর দেশি মুরগি পালি। নিলে ডিসক্রিপশনের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর প্রয়োজনে আপনারা আইসা দেখে তবে নিতে পারবেন। আমাদের ঠিকানা হইল আটি বাজার, আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর বসিলা আটি বাজার। এই জায়গায় আইয়া মধু সিটির ওই না আইলে ফোন দিলেই হবে ইনশাল্লাহ, আমাদের পাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, কেমন হয় কমেন্ট করে জানাবেন। তো বিসমিল্লাহকে দিলাম, বিসমিল্লাহ রহমান রাহিম। তো দেখেন গাইস কীভাবে মুরগিতে খায়। মুরগিতে মনে করে যে বিরিয়ানি দিছি, মনে করে যে বিরিয়ানি দিছি, বিরিয়ানির মতন খায়। আপনাদের মুরগি থাকলে এইভাবে খাবারটা দিবেন, তো খাবারটা অনেক মজাদার, মুরগিরা মজা করে খায়। তো এরকম মুরগি দিবেন, একটা খাবার নষ্ট করবে না, আপনার খরচ থেকে আপনারা মুক্তি পাবেন, অনেক আপনার সেভ হবে খাবার থেকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম।